নমস্কার বন্ধুরা, অনেক দিন পর একটু ইচ্ছা হলো নিমকি বানাই। আমি এক বান্ধবীর বাড়ি যাব, তাই দুটো নিমকি করে নিয়ে যাব, ইচ্ছা হলো। তাই দেখো, খুব বেশি আমি ময়দা নিইনি, আড়াইশো থেকে তিনশো গ্রাম ময়দা। দেখো তার মধ্যে একটু কালো জিরে দিলাম, একটু জোয়ান দিলাম, একটু নুন দিলাম, এটা কিন্তু পরিমাণ মতো। ভালো করে মিশিয়ে নিয়ে এবার সাদা তেল, অবশ্যই কিন্তু এই নিমকি করতে গিয়ে সাদা তেলই ব্যবহার করতে হবে। সর্ষের তেল এটা ব্যবহার করলে হবে না কেন, হবে কিন্তু ভালো হবে না, একটা সর্ষের তেলের গন্ধ বেরোবে। দেখো এটা খুব ভালো করে মেখে নিলাম, খুব ভালো করে এটা কিন্তু মানে চটকে একটু ভালো করে মাখতে হবে। এই দেখো এটা যে ডেলা পাকিয়ে যাচ্ছে, তার মানে বোঝা গেল যে এটা ময়াম হয়ে গেছে। যত মাখবে তত ভালো হবে। এবার দেখো আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি এটা মাখলাম। এই মাখাটা কিন্তু খুব নরম করলে হবে না, যতটা পারবে শক্ত করবে। এবার দেখো লেচি করে নিলাম। আমি বড় লেচি কয়েকটা করেছি আর ছোট লেচি কয়েকটা করেছি। এবার দেখো এটা কিন্তু তেল দিয়ে বেললে হবে না, অবশ্যই ময়দা দিয়েই বেলতে হবে। এবার দেখো খুব যে আমি মোটা করেছি তা নয়, আবার খুব পাতলাও করেছি তা নয়। পাতলা করলে বেশি হবে না, মানে মোটামুটি একটা রাখতে হবে, খুব মোটা করলে হবে না। আর এই দেখো ছুরি দিয়ে আমি এটা কেটে দিচ্ছি, ফুটো ফুটো করে দিচ্ছি, তাহলে ফুলবে না। ফুলে গেলে তো আর মুচমুচে ভাবটা থাকবে না। এবার দেখো আমি এক হাতে মোবাইল ধরেছি, ওই জন্যে অসুবিধা হচ্ছে। এবার দেখো দু হাতে নিয়ে এইভাবে কাটবে। এটা কিন্তু খুব সুস্বাদু হয় খেতে, মানে একটা খেলেই মনে হবে পরপর খেয়ে যাই। যাই হোক, হয়ে গেল। আবার তোমাদের এক আর একটা দেখাচ্ছি। দেখো খুব মোটাও নয়, খুব পাতলাও নয়, আর ওই যে একই ওইরকম একটু ফুটো ফুটো করে নিতে হবে, না হলে ফুলে যাবে। এবার টুকরো টুকরো যে যেরকম পারো সেইভাবেই শেপ দিতে হবে। এটা হচ্ছে কুচো নিমকি। এবার দেখো আমি ছোটো নিমকি দেখাচ্ছি। দেখো সেই ছোটো লেচিগুলো বেলে নিয়ে দেখো মুড়ে নিলাম, ঠিক এইভাবে মুড়ে এবার এদিক ওদিক একটু টেনে, হুম আমি দেখো এক হাতে করছি বলে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তোমরা দু হাতে করবে। দেখো একটু ব্যাকা হলো, আমি দু হাতে আবার করে দেখাচ্ছি। একটু কিন্তু ওই যে বললাম, একটু কিন্তু ফুটো করে দিতে হবে, না হলে ফুলে যাবে, সেই মুচমুচে ভাবটা থাকবে না।
দেখো আমি রেডি করে রেখেছি, এবার ভাজার পর্ব। দেখো তেল দিলাম, সাদা তেল। এটা তো মানে সর্ষের তেল এইটার মধ্যে অবশ্য মেশানো যায়, সাদা তেল আর সর্ষের তেল মিশিয়েও করা যায়, কিন্তু সাদা তেল দিলেই কিন্তু বেশি ভালো হয়। দেখো আমি ছোটো যেগুলো গোটা গোটা একটা একটা ছোটো ছোটো সেগুলো কিন্তু আমি আগে করে নিলাম। যত তেল দেবে তত ফুলবে। এবার দেখো এটা তৈরি করছি। একটু লাল লাল করে ভাজলে কি হবে, মুচমুচেটাও হবে আর থাকবে অনেক দিন। এটা কিন্তু দীর্ঘদিন থাকে। আগে ধরো আমরা করতাম যে বিজয়া মানেই তোমার নিমকি আর নাড়ু, সব প্রণাম করতে আসতো নিমকি আর নাড়ু, অন্য কিছু দাও না দাও নিমকি নাড়ু কিন্তু অবশ্যই। সেদিন চলে গেছে, কেননা এখন সব রেডি জিনিস পাওয়া যাচ্ছে, নাড়ু নিমকি সবই পাওয়া যাচ্ছে। কিন্তু আমাদের এখানে যেন নারকোল নাড়ু, মোয়া এগুলো রেডি জিনিস কিন্তু কিনতে পাওয়া যায় না। এটা আশেপাশে আমি অনেকের মুখে শুনেছি যে কিনতে পাওয়া যায় তিলের নাড়ু। যাই হোক, এগুলো লক্ষ্মী পুজোয় আমার মা কিন্তু নিজের হাতে করতো। আমরা আর এখন অত পেরে উঠি না, আর হয়তো পারবোও না। দেখো রেডি আমার নিমকি। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো।